কি খাচ্ছ বাবু সোনা? তুমি কি খাচ্ছ? আমাকে একটু দাও। Thank you. ওই বাবু, পটল ভাজা খাবি তুই? এই নে পটল ভাজা খা। বাবু নে এই চকলেটটা খা, মুখে দাও। ওইভাবে কেউ চকলেট খায়? খোসাটা ছাড়িয়ে খা। বাবু খেয়ে দেখো তো এগুলো কি ভালো? ভালো না? বাবু সোনা, আমি তোমার জন্য একটা পিনাট বাট আর একটা ছাতা জুস এনেছি, তুমি কোনটা খাবে?
দুটো নেব।
ললিপপ নিয়ে যাও। নাও। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। এটা আগে নিয়ে যাও বাবু। এই ওটা খাবে, এটা আগে নিয়ে যাও। এটা আগে নিয়ে রেখে দাও, এটা নিয়ে রেখে দাও, রেখে দাও, এটা নিয়ে রেখে দাও। হ্যাঁ নাও নাও নাও, এটা নিয়ে রেখে দাও। হ্যাঁ ওটা নিবা, এটা নিয়ে রেখে দাও আগে। বাবু সোনা, আমি তোমার জন্য একটা পিনাট বাট একটা চকো চকো এনেছি, তুমি কোনটা নিবে? একটা নাও। কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি খাচ্ছ? মজা খাচ্ছ? দাও আমি খাইয়ে দিই। নাও। শেষ, খাওয়া শেষ। বাবু খেয়ে দেখো তো এগুলো কি ভালো? ভালো না? ওই বাবু পটল ভাজা খাবি তুই? এই নে পটল ভাজা খা।